স্বাগতম। আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজকে আমি শাহী ভাজা দেখাবো। লাগবে পালং শাক, লাগবে পালং শাকটা কেটে ভিজিয়ে এসেছি, বিউলির ডাল, তারপরে গাজর, আলু, মিষ্টি আলু, বেগুন, এই কটা জিনিস লাগবে। আমি তাহলে বিউলির ডালটা ভেজে নিই। বিউলির ডালটা একটু লাল লাল করে ভেজে প্রেশারে একটা সিটি দিয়ে নেবেন। হয়ে গেছে, এটাকে ধুয়ে আনবো। ততক্ষণে প্রেশার বসিয়ে দিলাম। প্রেশারে জল গরম হতে লাগবে,
বলো।
প্রেশারে দিয়ে দিচ্ছি। আমাকে এই রান্নাটা শিখিয়েছে আমার মা। আমার মাকে কোটি কোটি প্রণাম জানাই আমাকে এই রান্নাটা মনে করিয়ে দেওয়ার জন্য। আমার বাবা রেলের চাকরি করে, ট্রান্সফারের চাকরি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ঘুরতেন তো, তা মা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ঘুরতেন। সেই কোথা থেকে শিখেছে মা বললো কি আমার মনে নেই কোথা থেকে শিখেছে। রান্নাটা এত ভালো লাগে খেতে। সেদিন মা চাল বেশি নিত না, আমরা তিন ভাই বোনে এই রান্নাটা আর কোনো রান্না করতো না, এই রান্না দিয়ে পুরো ভাত খেয়ে নিতাম, নিরামিষ খেতাম তো। এই রান্নাতে তেল বেশি লাগে না। একটা শুকনো 1.5 চামচের মতন তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু পাঁচফোড়ন দিতে পারেন আপনারা, গোটা গোটা জিরেও দিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আমি পাঁচফোড়ন দিচ্ছি। আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলু গাজর এগুলো সিদ্ধ হতে দেরি হয়। আপনি রান্নাটা ট্রাই করে দেখবেন। আর সেদিন একটু চাল বেশি নেবেন। আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। ছোট্ট দেখে আলু দেবেন, বেশি আলু দেবেন না। একটু মিষ্টি আলুগুলো এখন ছেড়ে দেবো। বেগুন ছেড়ে দিচ্ছি আর কুমড়ো ছেড়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে ডালটা এরকম সিদ্ধ করবে, বেশি সিদ্ধও হবে না, গলেও যাবে না, আবার গোটা গোটা থাকবে। এই যে এই দেখুন, ঢেকে ঢেকে রান্না করবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে দেবো। আমি কটা মটরশুঁটি দিয়ে দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এই নুন, একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি শাকগুলো নরম হয়ে যাবে। আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। হলুদ দিয়ে দিচ্ছি। শাকগুলো নরম হলে তারপরে ডালটা দিয়ে দেবো। খুলে দেখছি। এবার ডাল সিদ্ধটা দিয়ে দেবো, বিউলির ডালগুলো। অল্প একটু ডাল তো, দিয়ে ছোটো প্রেশারে বসিয়েছি। আর একটু শুকনো ভেজে রেখেছি, অল্প একটু দিয়ে দেবো, বেশি না, অল্প। গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, তবুও যারা ঝাল খাবে, বাচ্চারা খাবে, বাচ্চা আর বয়স্ক যদি ঘরে থাকে তাহলে গোটা গোটা দিয়ে দেবেন, নাহলে এটাকে চিড়ে দিয়ে দেবেন। যদি বাচ্চা বুড়ো বয়স্ক মানুষ যদি বাবা মা না থাকে। এবার ঢেকে দেবো।
দেখুন কি সুন্দর হয়েছে, ভাজা ভাজার মতন হয়েছে। একটু মিষ্টি চিনি দিয়ে দেবেন। চিনি না দিলে না আমার কেমন যেন লাগে খেতে। একটু চিনি দিয়ে দেবেন আর নামানোর সময় একটু তেল ছড়িয়ে দেবেন। আপনারা সর্ষে তেলও করতে পারেন, সাদা তেলও করতে পারেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, একটা সাবস্ক্রাইব করে দিন। আমার যারা নতুন বন্ধু আছে তারা দেখতে পাবে। আর একটা কমেন্ট করে জানান এই শাহি ভাজাটা কেমন হয়েছে, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। একটু নামানোর আগে একটু কাঁচা তেল ছড়িয়ে দেব, বেশি না, একটুখানি। দেখুন ডালগুলো কিন্তু তা ইয়ে রয়েছে, ফুটে ফুটে উঠেছে, দেখতে কি ভালো লাগছে। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।